এই ভরপুর কাঁচা আমের সিজনে যদি ঘরেই বানিয়ে নেওয়া যায় কাঁচা আমের ললি আইসক্রিম, তাহলে আর দোকান থেকে কিনে খেতে হবে না। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি দেশে কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের পর্বের রেসিপিটি দেখছেন সকলে অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব কাঁচা আম দিয়ে কাঁচা আমের ললি আইসক্রিম। খেতে ভীষণ মজাদার, বানানো তো একদমই সহজ। তাহলে চলুন দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। আইসক্রিম বানানোর জন্য এখানে প্রথমে আমি তিনটি মিডিয়াম সাইজের আম নিয়েছি আর পর্যাপ্ত পরিমাণে পানি নিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি এই আমগুলোকে সিদ্ধ করে নেব। বেশ কিছুক্ষণ জাল করে নেওয়ার পর আমগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তবু আমি একটি কাঠি দিয়ে চেক করে নিচ্ছি। যখন দেখবেন আমগুলো এরকম ফেটে গিয়েছে, আর একটি কাঠি দিয়েও চেক করে নিতে পারেন। ওই পর্যায়ে হচ্ছে চুলা থেকে নামিয়ে তারপর এটাকে পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা হয়ে গেলে এবার আমরা আম থেকে খোসাটা খুব ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি। যেভাবে আমরা পাকা আমের খোসাগুলো ছাড়াই ঠিক সেভাবে কিন্তু ছাড়িয়ে নেওয়া যাবে এই আমের খোসা। এখন আমগুলো থেকে আমের পিউরিটা বের করে নিতে হবে। এভাবে চেপে চেপে সবগুলো আমের পিউরিটি আমি বের করে নিয়েছি। এখন এই পিউরিটা আমি একটি ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছি। এবার এর মাঝে অ্যাড করে দিচ্ছি আমি হাফ কাপ পরিমাণ চিনি। এরপর আমি দিয়ে দিচ্ছি এখানে 1/4 চা চামচ বিট লবণ, দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ লেবু রস। দোকানের আইসক্রিমগুলোর মতো কালার আনার জন্য এখানে দিয়ে দিচ্ছি 2 থেকে 3 ফোঁটা গ্রিন ফুড কালার। এটা টোটালি অপশনাল, চাইলে স্কিপ করতে পারেন। এটা ছাড়াও কিন্তু আইসক্রিম বানানো যায়। এবার এখানে 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে। এটা বেশি পাতলাও হবে না, আবার বেশি ঘন হবে না। আমি এর কনসিস্টেন্সিটা একটু দেখিয়ে দিচ্ছি। ঠিক এইরকম কনসিস্টেন্সিতে রাখতে হবে। এবার এখানে একটি আমি আইসক্রিমের মোল্ড নিয়েছি আর আমের ব্যাটারটা আমি ঢেলে দিচ্ছি। আপনারা যে কোনো মোল্ডে কিন্তু আইসক্রিম বানাতে পারবেন। তো সবগুলো মোল্ডে আমি আইসক্রিমের ব্যাটারটা ঢেলে দিচ্ছি। এবার ঢাকনাগুলো দিয়ে ঢেকে দিচ্ছি। এবার এই আইসক্রিমের মোল্ডটা আমি ডিপ ফ্রিজে রাখবো 9 ঘন্টার জন্য। আপনারা চাইলে কিন্তু সারা রাতও রেখে দিতে পারেন। 9 ঘন্টা পর আমি ডিপ ফ্রিজ থেকে বের করে নিয়েছি আর এটা কিন্তু পুরোপুরি জমে গেছে। এই অবস্থাতে কিন্তু এই আইসক্রিমগুলো মোল্ডের সাথে আটকে আছে, তাই বের করা যাবে না। এই পর্যায়ে হচ্ছে 15 থেকে 20 সেকেন্ডের মতো অপেক্ষা করতে হবে। 15 থেকে 20 সেকেন্ড পর আমি এই আইসক্রিমগুলো তুলে নিচ্ছি। আর এই আইসক্রিমগুলো দেখতে কিন্তু অনেকটাই লোভনীয় হয়েছে। একদম দোকানের মতো আইসক্রিম যদি ঘরে বানাতে চান এই রেসিপিতে বানাতে পারেন। খেতে ভীষণ মজাদার হয়েছিল। আর এই গরমে এইরকম একটি আইসক্রিম খেলে মন প্রাণ কলিজা পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে। আশা করছি আমার আজকের এই রেসিপিটি সবার কাছে ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।